মাপ চাই। আমরা তো 10টা টাকা নিতে পারুম না। মের 10 তারিখে কি ঘটনা ঘটলো? ওই হারামজাদা, হারামজাদা, তুই আমার মাথার উপর ছাতি না ধরে তোর মাথার উপর ছাতি ধরছস।
আপনার উপরেই তো ধরছি।
হ্যাঁ? তোরে কামলা নিছি কি? কে দেয় না তোরে? কে দেয় না হারামজাদা? হ্যাঁ? আয় দেখি, পরে আমি শেষ করব।
যান।
এই আমরা হইলাম কানা ন্যাংরা আতুর। আছে নেই গো মা, চাচি, খালা, জেডি, ভোগো। হারামজাদা ছাতি আছে। তোর ছাতি কনে? তোরে আমি চেঞ্জ করবো, তোরে বাদ দেবো।
ডাক দিন, ডাক দিন।
আছে নেই গো কেউ বাইতে গো? আমরা প্রতিবন্ধী কানা ন্যাংরা আতুর খোরা গো। আজকে 1 টাকা দিবেন, পরকালে আপনার 20 টাকা হইয়া ছাতি হইয়া দাঁড়াবে।
মা বোনরা আছেন কি?
এই কেরে রে?
আহেন গো, আমরাই।
এক জায়গায় জান লইছি আমরা এখন এই গেল। এই ভাই, মাফ করে দেন আজকে। দেখেন না।
দে।
মাফ করে।
হাই বেটি, তুমি কি কও? এইটা তুমি কি কও? আমি তো এই কথা কইলে মানুম না। আমার ব্যবসায় পরিপূর্ণ আমি লাভবান হইতে পারতাছি না, আমার খালি লসের দিকেই যাইতাছে।
কি আর লস আবার আপনি? ফকিরের আবার ব্যবসার আবার লস।
এই বেটি, তুমি কথাবার্তা যাও কও, ভালো করে কইও। ফকিরকে কোনোদিন ফকির কইও না।
কি কইবো ফকির?
হারামজাদা, তুই ছাতি ধরছত কনে?
এ, আপনার ব্যবসা লস হয় কি ভাই আবার?
ভাই বেটি। ব্যবসায় লস হয় না মানে, তোমাকে বাড়িতে যেদিন যেদিন আহি, সেদিনকাই খালি কও মাফ চাই, মাফ চাই। আর মাফ করতে করতে আমি আর আমার জানে কুলে না, আমার আর তফিল টফিল কিছুই সব শেষ হয়ে গেছে গা। এখন আমি কইতাছি আপনাদের কাছে আর মাফ দিতে পারুম না। দেন।
এর ভাই, এক জায়গায় যাইতাছি আমরা, জানতাছি কে সরেন তো।
কারণ কোন যাবেন? গরিব মানুষ, ইতিম মানুষ যদি আপনাদের দরজায় আহে,
ফকিরের জ্বালা কোন যায়
এখন আপনাদের চোখ মুখ মন যা জায়গা। হারামজাদা, তুই ভালো করে ছাতিটা ধর, মাথাটা গরম হইতেছে তোর ওস্তাদের। এত কথা কইতাছি, তুই একটা কথা কস না। দেন গো, মাছ আছে যেটি খালা।
দেন, দেন।
আর এক জায়গায় যাইতেছি।
আরেক জায়গায় যাইতে হবে, দেন।
এই যে বেটি, তুমি কি কও? এই যে আমি একটা কামলা রাখছি নগে, প্রতিদিন 500 টাকা দিতে হয়, দুই বেলা খিলান নাগে, আমার আর জানে কুলায় না। অনেক মাফ করছি, অনেক তোমা করে ছেড়ে দিছি, এখন আর সম্ভব হবে না গো। ও আমার মা জননীরা।
কয়, ফকিরের বই সিগারেট বেতন বলে 15,000 টাকা।
এর বেতন বলে 15,000 টাকা। এর কি 15,000?
দিন, দিন।
ওই বেটি, আমি তো মুরব্বি হয়ে গেছি, রোদের ভেতরে ঘুরতে পারি না। একবার এই কথা।
লোক রাখো না বখা।
লোক রাখো না কোনা কেন নিগা? আমি আমার অ্যাসিস্ট্যান্ট ছাড়া চলতে পারি না গো।
তাহলে বলেন কি জন্য বাসা বয়ে থাকতে পারেন না?
মুরব্বী হয়ে গেছি, রোদ না গে মাথার ভিতরে ছাতি ধরবার নিয়ে আনছি। হারাম দাদা, তুই ছাতি তোর মাথায় ধরস। দেন গো, দেন দেন।
দেন।
কইলাম যে ভিক্ষা টিক্ষা দেখাম না, এখন জ্বালাই আর বাস নাই।
দেন।
ধরেন 10 টাকা।
এ আল্লাহ, তোমার কয়টা দিছুন?
10 টাকা, 10 টাকা ভিক্ষা নিব না এবাকে।
আপনারা কয় টাকা দিব?
তোমাকে অনেক মাফ করছি, মাফ করতে করতে যদি হিসাব করি এই টাকা তোমরা দিতে পারবো না গো
বাকি অনেক হয়ে গেছে।
ধরেন।
না হবে না।
এই নিলারে না নিলারে ছাড়েন তো।
কোনে যাবেন আপনারা?
যাই জিনিস
এই ফকিরের যে কত বড় ক্ষমতা আপনারা মা জননী বুঝতে পারতেছেন না।
কি যুগ আইলো রে, 10 টাকা ভিক্ষা নিব না ফকিরে?
এই 10 টাকা দিচ্ছে, আগে তো 1 টাকা 2 টাকা দিত, ওইটা কেমনে নিতেন?
হ্যাঁ,
হ্যাঁ,
আগের যুগ আর এখনকার যুগ নাই। আগে চাল খাইছেন কয় টাকা কেজি?
আগে চাল খাইছি না বাকি।
আমি কামলা নিয়ে তো আগে চলি নাই, এখন কামলা নিয়ে চলি। একটু রেটটা বাড়াইয়া দেন মা জননী।
10 টাকা কি নিবেন আপনি?
10টা নিম কামি দেন বেড়ি।
নিলে নেন, না নিলে যান যান। এই যাচ্ছে যাচ্ছে।
তুমি খালি ব্যাগ দিনে খালি বেজাল করো। কোনে যাবা তোমরা?
আমরা এক জায়গায় যাইতেছি, ব্যাগ স্যাগ দেন না লগে।
কোনা হানে যা হারবে না, টেয়াটা দিয়ে তারপর যান।
আপনি দিছি, আপনি নেন না কে?
দিছে আপনারা নেন না কেন লিগা?
বাবুরে সাইড করে আইছি, সাইডের সময় বেজাল করো না, দেও 2 4 5টা।
খাইতে সময় ধরেন।
যা দিছে তা খালি আলহামদুলিল্লাহ কয়া লয়া বারণ, এতেই বরকত হইব।
হায় রে, আপনারা এত কিপটা মানুষ। দেন আর কি করবেন, একটু বাড়াই বাড়াই দেন।
এই ফকিরের জ্বালায় আমি বললাম গুন্ডে যে কয় যে সকাল সকাল আয়।
জ্বালা দিছে এই রাজু সকালবেলা এ করতে হাজির হইছে না, যে পার তো ব্যাগের মধ্যে অনেক চুবাই দিছে সকালবেলা।
এই যে বেড়ি, ফকিরের অপমান করবেন না, ফকিরের গায়ে লাগবে।
তাই আপনারা যা দিছে তাই নিবেন, তা না নিয়ে একদম কি একটা অবস্থা শুরু করছে যাত্রার পথে।
কইতাছি যে সব খুচরা টাকা পয়সা নাই লগে, তারপরও ছাড়ে না।
গল্পটা এখন আয়া ঝুলে গেছে, আগে ভালো ছিল। কয় টাকা দিলেন? 100 টাকা দিছে।
কাট দাও, পরে দাও, আসে দিছি। এরে ভাই, 10 টাকা কি নিবেন?
হ্যাঁ, আমার মা বোনেরা কয়টা দিছেন?
10 টাকা।
10 টাকা দিছে।
দেখছে কয়টা দিছে রে?
10 টাকা, 10 টাকা।
ও হাজার তো 10টা নোট এটা।
হ্যাঁ।
আমরা 10 টাকা করে নেবো না।
ফকিরে গুন্ড হয় না দেখবা।
এই যে একটা আপনাদের কথা কই, যদি 10 টাকা করে ভিক্ষা দেন, 10 বাড়ি গেলে পরে হবো 100 টাকা। আমরা সারা দিনে কয় বাড়ি ঘুরতে পারো? আয় বুঝা ব্যয় করতে হবে। আগে 10 টাকা
কি আর আমার ব্যয়, আপনি 10 টাকা আপনার হবে না?
ধরে বেড়ে চুপ থাকো। আগে 10 টাকা 5 টাকা দিছো, আমরা নিয়ে গেছি গে। এখন আমার অ্যাসিস্ট্যান্ট রাখছি, এর পাশে আমার প্রতিদিন 500 টাকা করে হাসিরা একবেলা দুপুরে খাওয়ার নাগে। তাহলে আমরা 10 টাকা তো নিতে পারুম না গো।
আপনি রেজিস্ট্রেশন রাখবার কাছে কারা?
ওই বেড়ি, আমি অন্ধ মানুষ, আতুর খোরা মানুষ, যদি কেদাতে পানিতে আগুনে ঝাঁপ দিয়ে পড়ে মরে যাই, এখন আমার বউ পোলা বানগুনা বিধবা হইয়া যাব।
অন্ধ মানুষ চশমা কিনছে।
এখন আমার একটা কথা শোনেন, 10 টাকার দিন নাই। এখন আমাকে ভিক্ষা দিলে সর্বনিম্ন 100 টাকা দিতে হবে।
কয় কি দেখছ?
এটা কোনো কথা?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে তো বড় লোক দুনিয়ার মাঝে আননে রে, আর মানুষ কি করবো?
আরে বাবু, বাবু জান নাকি ভাগ বাড়ছে, এই জন্য তোমার ফকিরের ভিক্ষাটাও বাড়ছে। দাও 100 টাকা দাও।
মানুষ 2 টাকা 5 টাকা নিলে নিয়ে শুকরিয়া আদায় করতো, এমন বলা কি 100 টাকা দিব লাগে।
10 টাকা দিছে নিব না, এরপর রেট বলে 100 টাকা।
কাশেম,
হ্যাঁ,
বড় লোক তো মারা হইব,
ছাতি কনে ছাতি?
তো শাড়ি ঠিক মতো আছে।
বড় লোক কি আমরা হইব?
এই কোন যুগে আইলাম আমরা কষ্ট এই ফকিরের
ফকিরের যন্ত্রণা।
হায় রে, বুঝতেছেন না কি এর নিকে?
বাসাতে ভাইরাল হয়েছি খাইদের সময় হ্যাঁ রে, এটা 100 টাকা খুশি হয়েছেন তো?
খুশি হয়েছি, কিন্তু আর একটা কথা কইয়ে দেই, আমরা যেদিন আমু প্রতিদিনই কিন্তু ভিক্ষা দিয়ে দেন কোন, না হইলে কিন্তু মানুম না গো মা জননীরা।
জানেন দিকে দেন। যা মানবেন না আপনি।
নো, হ্যাঁ।
ভিক্ষা দেবো জানেন দিকে।
শান্তি নাই। কি ফকির আইলো দেশের মধ্যে, 100 টাকা নিয়ে নেই।
সকালবেলা সাইদের সময় বাইরানোর সময় এই অবস্থা।
যা।